কালকে চলে গেছে, তাহলে তাকে ওই গেটে আর ঢুকতে দেয়া হবে না, তাকে
চলে গেছে, ওই গেট দিয়ে আর প্রবেশ করতে দেওয়া হবে না,
আর প্রবেশ করতে দেয়া হবে না। কারণ কি? বলা হবে যে না, আপনার চাকরি নাই, নট হয়ে গেছে, নট হয়ে গেছে, আপনি এখানে আর থাকতে পারবেন না।
নাই, নট হয়ে গেছে, থাকতে পারবেন না।
এই যে এই জিনিসটা রেস্টুরেন্ট মালিকরাও অনেক সময়ে আমাদের কাছে বিভিন্ন শ্রমিকরা আসে, বলে, ধরেন সারা বছর কাজ করলো, রমজান মাসে এসে আপনি রেস্টুরেন্টের মালিকরা শ্রমিকদেরকে এক মাসের জন্য বিদায় করে দিচ্ছে, ছুটি দিয়ে দেয়, ছুটি দিয়ে দিচ্ছে।
আসে বিদায় করে দিচ্ছেন, ছুটে দিয়ে দিচ্ছেন,
তখন শ্রমিকরা বলে, অথচ রমজান মাসে আমাদের খরচ বেশি, মা বাবার যে ইফতার, নিজের ইফতার, স্ত্রীর ইফতার বা ইফতার সামগ্রী, রোজার সামগ্রী বা বিভিন্ন কাপড় চোপড় কিনতে হয় ইত্যাদি খরচ মিলিয়ে স্বাভাবিক খরচের থেকে সেই মাসে তার খরচ বেশি।
খরচ বেশি, ডাবল খরচ আর কি। হ্যাঁ,
কিন্তু দেখা যায় কি আমাদের দেশে যে রোজার মাসে আপনি রেস্টুরেন্ট শ্রমিকটাকে আপনি কি করলেন, রেস্টুরেন্ট শ্রমিকটাকে বিদায় করে দিলেন, তার কোনো আপনি বেতনও দিলেন না ওই মাসের।
বিদায় করে দিলেন। অনেকে আবার দেয়
অনেকে দেয়, রাইট, সেটাই প্রশ্ন। অনেকে দেয়, অনেকে ওভারটাইমও দেয়, অতিরিক্ত এক মাসের বোনাসও দেয়।
ওভার টাইমে বোনাসও দেয়।
এগুলো হচ্ছে যে আসলে মানবিক কাজ, কিন্তু অমানবিক হলো
মানবিক যারা বিদায় করে দিয়ে খোঁজ খবর নেয় না,
যে বিদায় করে দেয়, খোঁজখবর নেয় না, পরবর্তীতে রমজান মাসের পরে বলে যে আসলে আসো, না আসলে নাই, এই হবে।
নেই,
যাই হোক, কথা হচ্ছে যে আমরা চাই একটা দেশে উন্নয়নের জন্য মালিকের যেমন প্রয়োজন, শ্রমিকেরও প্রয়োজন।
শ্রমিকেরও তেমন প্রয়োজন
পুঁজিবাদ এবং সমাজতন্ত্রের মধ্যে দ্বন্দ্বটা কিন্তু সেই জায়গায়।
সেই জায়গায়
সমাজতন্ত্র শিল্প কারখানা কম হয় সমাজতন্ত্রে, কারণ কি, ওখানে পুঁজি বিনিয়োগ কম হয়। পুঁজিবাদের মূল বক্তব্য হলো আমি পুঁজি হাঁটিয়েছি, আমি বিনিয়োগ করেছি, সুতরাং আমার সাথে শ্রমিকের তুলনা হবে না।
হবে না,
শ্রমিক তার ন্যায্য মজুরিটা পাবে দৈনিক বেসিসে। অন্যান্য শিল্প কারখানা যেভাবে বেতন দেয় আমি সেভাবে বেতন দিব।
দিব,
আর যে কার্ল মার্ক্সের যে শ্রম তত্ত্ব যেটা আছে, সেটাতে হলো শ্রমিকের উৎপাদনের সাথে আপনার তার বেতনের একটা মিল রাখতে হবে।
মিল রাখতে হবে,
অর্থাৎ শ্রমিক যা উৎপাদন করছে তার অর্ধেক শ্রমিককে বেতন দিতে হবে।
হুম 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 বেতন দিতে হবে,
কিন্তু পুঁজিবাদের নিয়ম হলো আমি পুঁজি কাটিয়েছি 10 কোটি টাকা, শ্রমিক খাটিয়েছি 1000,
1000।
সেখানে আমার যদি অতিরিক্ত লাভ হয় বা লাভ না হয় তাহলে আমি ইন্ডাস্ট্রি চালাবো কি জন্য?
চালাবে কি জন্য?
আমি 10 কোটি টাকা পুঁজি কাটিয়ে রিস্ক নিয়ে কারখানা প্রতিষ্ঠা করেছি, সুতরাং ওখানে লাভের অংশটাও আমার কাছে বেশি আসবে।
রিস্ক নিয়ে বেশি
সেজন্য একটা কথা আছে, পুঁজিবাদের মূল কথা হলো যা কিছু আসিবে আমার দ্বারে সবই লইব আমি আমার পকেটে বরে।
বরে।
এভাবে একটা কথা আছে পুঁজিবাদের কথা।
রাইট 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 রাইট। হ্যাঁ
সমাজতন্ত্র কিন্তু বলছে যে কি না, শ্রমিকের শ্রমের সাথে আপনার পুঁজির একটা সম্পর্ক আছে।
আচ্ছা,
যাই হোক, বর্তমান বিশ্বের সমাজতন্ত্র তো মাইর খেয়েছে। রাশিয়া সহ বিভিন্ন দেশে সমাজতন্ত্র একসময় ছিল, সোভিয়েত ইউনিয়ন যখন ছিল তখন, কিন্তু সেই সমাজতন্ত্রটা এখন নাই।
এখন নাই,
এখন কথা হচ্ছে যে পুঁজিবাদ। তো পুঁজিবাদের আপনার শ্রমের মজুরিটা নির্ধারণ করে কে? মালিক।
মালিক
মালিক নির্ধারণ করে। তাই মালিকের প্রতি আমাদের অনুরোধ রইল যে আপনারা শ্রমিকের ন্যায্য মজুরিটুকু দিবেন। ন্যায্য মজুরি দিতে কার্পণ্য করবেন না, শ্রমিককে কথায় কথায় ছাঁটাই করবেন না। শ্রমিক ছাঁটাইয়ের একটা নিয়ম আছে, সেটা আপনার মেনে চলতে হবে। অমানবিক কাজ করলে সেই মালিকও কখনো কোনো সময়ে খুব বেশি এগুইতে পারে না।
পারে না
কারণ মালিক শ্রমিক সম্পর্ক যদি না থাকে তাহলে আপনি কাজ করবেন কিভাবে?
কিভাবে?
আপনি একজন সাংবাদিক, আপনার একজন এডিটর আছে, আপনার সহকর্মী আছে, তাদের সাথে যদি আপনি সুসম্পর্ক না রাখেন, তাদেরকে যদি উপযুক্ত আপনি মর্যাদা না দেন, উপযুক্ত খরচাপাতি আপনি যদি না দেন, তাহলে তারাও আপনার সাথে কাজ করবে কীভাবে?
অবশ্যই কিভাবে
সেজন্য আমাদের পুঁজিবাদের যে মূল বক্তব্য হলো যে আমি রিস্ক নিয়ে ব্যাংক থেকে শত কোটি টাকা নিয়ে রিস্ক নিয়ে নিজের জায়গা সম্পত্তি বন্ধক রেখে আমি একটা ইন্ডাস্ট্রি করেছি, সুতরাং আমার রিস্কের বার কি শ্রমিক নিচ্ছে? শ্রমিক তো আমার রিস্কের বার নিচ্ছে না, তো সুতরাং নিতে পারবেও না।
নিবে না? আরে তো নিতে পারবেও না।
সে কারণে যে অনেক সময়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়। যাই হোক, একটা কথা কিন্তু বুঝতে হবে, আমাদের সংবিধানে একটা কথা আছে, আইন সবার জন্য সমান।
সমান
আমরা যখন পলিটিক্যাল সায়েন্সের যে ইকোনমি অফ বাংলাদেশ পড়ছিলাম, তখন দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে যে আইন সবার জন্য সমান, এই কথা যেমন ঠিক, এই কথাও ঠিক যে সবার মর্যাদা কিন্তু সমান হয় না।
সমান হয় না,
কারণ একজন বৈজ্ঞানিক তিনি একটা জিনিস তৈরি করলেন, সেটা শত কোটি টাকা মূল্য,
মূল্য
সেটা তার শ্রমের সাথে একজন কৃষি শ্রমিকের শ্রমের হবে না।
তুলনা হবে না।
একজন পাইলট একটা বিমান চালায়, সে বাংলাদেশ থেকে বিমানটা আমেরিকাতে নিয়ে গেল, সাপোজ কথার কথা, তাকে বেতন দেওয়া হচ্ছে ওই একদিনের জন্য বা দুই দিনের জন্য 2 লক্ষ টাকা।
বিমান চালাই অন্য দেশে নিয়ে যায় 2 লক্ষ টাকা।
একজন কৃষি শ্রমিক সে কাজ করে সারা মাসে 2 লক্ষ টাকা বেতন পাবে?
না, পাবে না, পাবে না।
পাবে না। তাহলে এগুলোকে বলা যায় টেকনোক্র্যাট পেশা, প্রফেশন অফ টেকনোক্র্যাট।
পেশা
ধরেন কিছু কাজ আছে যেগুলো মেধার উপর নির্ভর করে, যেমন আমাদের বড় বড় লয়ার যারা আছে হাইকোর্টে প্র্যাকটিস করে বা বিভিন্ন বড় বড় কোর্টে প্র্যাকটিস করে, বিভিন্ন বড় বড় মামলার ট্রায়াল করে, এদের একটা মামলাতে ওনারা 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা পর্যন্ত নিচ্ছেন ফি।
মেধার উপর নির্ভর
আমাদের ফি তো আর সুনির্দিষ্ট না, সেক্ষেত্রে অনেক সময়ে 2-3 লক্ষ টাকা 10 লক্ষ টাকা নিচ্ছেন, দিচ্ছে।
না, খুশিতে যা দিচ্ছে
যাই হোক, তাহলে এগুলোকে আপনি ওই দৈনিক বেসিসে যে শ্রমিক আছে এটার সাথে মিলাতে পারবেন না।
মিলাতে পারবেন না,
সে কারণে বলা হচ্ছে যে অর্থনীতিতে শ্রমের মর্যাদাটা শ্রমিকের মর্যাদার সাথে কাজের ধরনের সাথে সামঞ্জস্য রাখতে হবে।
হবে
তাই মে দিবসের মূল প্রতিপাদ্য বিষয় হোক যে মে দিবসের ঘোষণা শ্রমিক নির্যাতন চলবে না।
চলবে না।
মে দিবসের ঘোষণা কথায় কথায় শ্রমিক ছাঁটাই করা চলবে না। মে দিবসের ঘোষণা যে শ্রমিকের যথোপযুক্ত মর্যাদা দিতে হবে, শ্রমের মূল্য দিতে হবে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকলকে।
আপনাকে অসংখ্য।